Good morning everyone, welcome back of another vlog of our channel. আজকে হচ্ছে ফ্রাইডে, উইকেন্ড স্টার্ট অলমোস্ট হতে চলেছে বলতে পারো। অনেক দিন বাদে আবার ভ্লগ স্টার্ট করছি, প্রায় মাঝখানে 3 দিন I think last সোমবার দিনকেই যা ভ্লগ করেছিলাম, তারপর থেকে আর করাই হয়নি। তো যাই হোক, এখন বাজে হচ্ছে 8:45, রেডি হয়ে গেছি। রেডি হয়েই বসেছি হচ্ছে চা খেতে। একদিকে চা খাচ্ছি আর তার সাথে চলছে ভিডিও এডিটিং। রাত্রিবেলার টাইমটাতে ক্লিপগুলো এডিট করে করে শর্ট শর্ট করে রেখে দিয়েছি, সেগুলোকে এখন ল্যাপটপে ট্রান্সফার করে দেখি যদি আপলোড করে দিয়ে বেরোতে পারি। দেখা যাক, 9টার মধ্যে বেরোতে হবে, একটু আগে গেলে ভালো। রোজই লেট হয়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে। যাই হোক, আরেকজন তবে এখনও ঘুমাচ্ছে। এই যে রোজ সে তাকে সবার আগে ওঠাই, কিন্তু উঠে তার ঘুম কিছুতেই যায় না। এইভাবে ঘুমিয়ে ঘুমিয়ে যাবে, ঘুমিয়ে ঘুমিয়ে জলে নেমে সন্ধ্যে সাঁতার টাতার কেটে সে চলে আসে। এই হচ্ছে ব্যাপার। দিনটাকে শুরু করি, জাস্ট উঠলাম, 20-25 মিনিট হলো উঠে ভাবলাম কি আজকে থেকে ব্লগটাকে করি। প্রচণ্ড বিজি স্কেডিউল যাচ্ছে, কতটা কি করতে পারবো আমি জানি না, দেখা যাক, যেটুকুই হবে করবো। এনিওয়েজ, চলো শুরু করা যাক দিনটাকে। হ্যাঁ, বিস্কুট মিস হয়ে গেছে, বিস্কুট মিস হয়ে গেছে আজকে। এই ভাগিদার যে শুয়ে আছে, সে আজকে একা একা বিস্কুট খেয়ে নিয়েছে। এই তুই চামচ নিয়ে কি করবি? হ্যাঁ, তোকে বলেছি না তুই টেবিলে উঠবি না, দুষ্টু। এই বস স্কুবি, বস, সিট কর, সিট কর। এখন বুকুট নয়, বুকুট নয়, এখন বুকুট নয়, বসো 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 বসো। স্কুবিকে এখন আমাদের ছেড়ে রাখা হয়, স্কুবি আর বাধা থাকে না। ওরিওকেও ছেড়ে রাখবো রাখবো ভাবছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওরিওর চোখটা তো এখনও ঠিক হয়নি। আজকে দেখি ওরিওর সিরামটা, মানে ব্লাড কালেক্ট করে আবার সিরাম বানানোর ব্যাপার আছে। আজকে যাই না, অর্ঘর অফিস আছে, তো সেই জন্য যেতে পারবো কিনা। আগামীকাল অ্যাপয়েন্টমেন্ট আগামীকাল নেওয়া আছে, তো দেখা যাক যদি আজকে হয় তো চেষ্টা করবো নিয়ে যেতে, কারণ ওষুধটা পড়ছে না, গতকালও দিতে পারিনি। বাট স্কুবিকে আমরা খুলে দিয়েছি, স্কুবি এখন ঠিকঠাকই থাকে, কোনো অসুবিধা করে না। শুধু একটাই ওর খুব বাজে অভ্যাস যেটা তৈরি হয়েছে, যেটা পালুর নেই অ্যাকচুয়ালি, সেটা হচ্ছে টেবিলে কিছু জিনিস যদি থাকে আর সামনে কেউ যদি বসে না থাকে, তিনি উঠে সেটা সাবার করে দেবেন, সেটা টেবিলে হোক বা রান্নাঘরে হোক, তাকে খেতে দেওয়ার পরেও সে কিন্তু গিয়ে সেটা সাবার করে দেবে। এই এখন বাইরে ঘুরে টুরে এসেছে, বিস্কিটটা ওনার আজকে মিস হয়ে গেছে। স্কুবি এ খাবে, কে খাবে? দুষ্টু, ও দুষ্টু, খাবি? চুপ করে বস, চুপ করে বস। 9:10 ফাইনালি বেরোচ্ছি, ভিডিও আপলোড করা হয়ে গেছে। স্কেডিউলটা অ্যাকচুয়ালি গোলমাল হয়ে যাচ্ছে। প্রথম 2-3 দিন সন্ধ্যাবেলার দিকে, মানে রাত্রের দিকে ভাবলাম কি টাইম হচ্ছে, ওই সময় আপলোড করেছি। তারপরে সেই সময় ভিডিওর ভিউজটা কমে যাচ্ছিলো, তো ভাবলাম আমি নর্মালি যেরকম সকালে করি, তো গতকালেরটা আবার সকালে দিয়েছিলাম, তো সকালে দেওয়াতে আবার উল্টো কেস হলো, সন্ধ্যাবেলারটাতে ভিউজ বেশি আর সকালেরটাতে এখন পর্যন্ত কম। তো যাই হোক, সকালেরটাই চেষ্টা করছি কন্টিনিউ রাখার। আজকেও সকালে দিয়েছি, বাট একটু লেট করে দুপুরবেলা 12টা নাগাদ লাইভ হবে। যাই হোক চলো, আজকেও একটু দেরি হয়ে গেল। 9টার মধ্যে বেরোতে পারলে অ্যাকচুয়ালি ঠিকঠাক থাকে, কারণ ওখানে গিয়ে চেঞ্জ ফেঞ্জ করে ওয়ার্ম আপ করতে হয়, তারপরে ঠিক 9:30টায় পুলে নামিয়ে দেয়। টাইমের ব্যাপারে একদম প্রচণ্ড পাংচুয়াল ওরা। তো যাই হোক, এখন যেতে আরও 10 থেকে 12 মিনিট লাগবে। চলো যাওয়া যাক, গিয়ে আবার কথা হচ্ছে। চলে তো এসছি, অর্ঘ্য আমাদেরকে নামিয়ে দিয়ে বাড়ি চলে গেল। অফিস আছে না আবার, একটু বাড়ি গিয়ে রেস্ট না নিলে পারে না। কালকে বললো আসবে, মানে কালকে থাকবে। যাই হোক, অলরেডি প্র্যাকটিস করছে, আমাদের সেশনে কেউ এখনো স্টার্ট করেনি। ওপরে রাখছি কি, এই যে প্র্যাকটিস চলছে। যাই হোক চলো সুইমিংটা করে নিই, আবার উঠে তারপরে কথা হচ্ছে। আয় কি।
11টা বাজে, সুইমিং সেশন তো আমাদের ডান। চল শিখি। কালকে শনি রোববার, কালকে যদিও সুইমিং আছে আমাদের, মানে আমার আছে, যেহেতু কম্বাইন্ড সেশন দেওয়া হয়েছে, বা আমাদের কোচ যিনি করাচ্ছেন লেডি কোচ, সে আজকে কালকে পরশু থাকবে না। প্লাস আমরা যে গ্রুপটা করছি তারাও কাল পরশু আসবে, সব আবার সোমবারই আসবে। তো ভাবছি কাল পরশুটা দেখি রেস্ট নেব। শরীরের অবস্থা খুব একটা মানে ভালো নেই বলা চলে, জোর করে চালাচ্ছি। যাই হোক, এখন একদম সুইমিং পুল ফাঁকা। নেক্সট ব্যাচ স্টার্ট হবে, ও স্টার্ট হয়েছে, ওইদিকে ছিল দেখিনি। যাই হোক চলো, এই যে আমাদের শিকুলালা, শিকুলালার ভিডিও নিয়েছে আজকে। অর্ঘ তাড়াতাড়ি চলে এসছে আজকে, তাড়াতাড়ি চলে এসেছে। প্রথমে ভেবে মানে যেরকম বললাম যে ভেবেছিলাম ঘুমিয়ে টুমিয়ে আসবে, রোজ তাই করে, বাট আজকে অনেকক্ষণ আগেই চলে এসেছে। তারও বাইরে যাই, গিয়ে কথা বলছি আবার। হ্যাঁ, তো যেটা বলছিলাম, অর্ঘ তাড়াতাড়ি চলে এসেছে। তখন 10টা 5-10 বাজে, হঠাৎ করে দেখলাম গ্যালারিতে রয়েছে, ভিডিও নিয়েছে I think. তো এই আর কি, যাই হোক চলো এখন বেরিয়ে যাবো। সকাল সকাল এসেই পুলের জলে নামাটাই যা চাপে, এত ঠান্ডা থাকে, জাস্ট চিল্ড ওয়াটার, মানে হাত পাত পুরো জমে যায়, কিন্তু নেমে গেলে একবার তখন আর উঠতে ইচ্ছা করে না। তো 10টা 10:30 অবধি আমাদের টাইমিং, বাট 10টা 40-45 অবধি প্র্যাকটিস করতেই থাকি। এখন কিকিং কমপ্লিট করে দিয়েছে আমাদের, এখন হ্যান্ড মুভমেন্ট স্টার্ট করেছে। তো হ্যান্ড মুভমেন্টের সাথে একটু প্রবলেম হচ্ছে, আসলে এত কাফ অ্যান্ড কোল্ড হয়েছে না, আমি শ্বাস কন্ট্রোল করে রাখার চেষ্টা করছি, বাট খুব একটা বেশি সময়, যতটা সময় দিতে পারি ততটা পারছি না নাক বন্ধ থাকার জন্য। তা আস্তে আস্তে ডেফিনেটলি হয়ে যাবে। ব্যাপার হচ্ছে এখন যে এখানে একটা জিনিস যেটা আমার খুব ভালো লেগেছে, আগের দিনে যা যা বলেছিলাম প্রবলেম সেগুলো সব রেকটিফাই করে নিয়েছে। এখন আজকে তো দেখলেই জাস্ট লেন দিয়ে দিয়েছে, তো 4 ফিট থেকে 4.5 ফিট, 4 ফিট থেকে 4.5 ফিটের জায়গাটাতেই আমরা প্র্যাকটিস করি, আর বাকি সবই আস্তে আস্তে রেকটিফাই করছে। যেটা সবচেয়ে ভালো লাগছে, তাড়াহুড়া কিছু নেই, সময় নিয়ে করো। যেটা আগের বার যেখানে আমরা ভর্তি হয়েছিলাম গভর্নমেন্ট পুলটাতে, 21 দিনের কোর্স, মানে পারো না পারো তোমাকে জলে ফেলে দেবেই, তাড়াতাড়ি করাবেই, এরকম একটা ব্যাপার, যেটা এখানে কিন্তু নেই। যাই হোক চলো, অর্ঘ তো বাইরে ওয়েট করছে, বেরোয়। শিখি অলরেডি বেরিয়ে গেছে, জার্সি দেবে বলেছে আজকে, সেই জার্সি কালেক্ট করতে হবে। Take your jersey for me also, no
Make her wear it.
jersey sports wear পরে দেখো, এটা পরে আসতে হবে,
রোজ ইউনিফর্ম হচ্ছে এটা।
এটা ইউনিফর্ম এখানকার। ধরো স্পোর্টস পার্সন ফিল হচ্ছে, মনে হচ্ছে মাঠে নামবো।
For her it's okay.
Show yours. Stand. Turn back.
চলো, জার্সি তো নেওয়া হয়ে গেছে, আমাকেও দিল, শিগিকেও দিয়েছে। অ্যাকচুয়ালি সবারই ইউনিফর্ম দিচ্ছে। ব্যাপারটা হচ্ছে এখানে কোনো কার্ড সিস্টেম নেই, যারা আসছে ক্লাস করছে, তো জার্সিটা লাইক আ ইউনিফর্ম, ওটা পরলে আইডেন্টিফাই করতে ওদের সুবিধা হবে কি এই একাডেমিতে আমরা শিখছি। তো নেক্সট দিন থেকে যখনই আসবো ওই জার্সিটা পরে আসতে হবে। যাই হোক, চলো এখন বাড়ি যাওয়া যাক। বাইরে কি রোদ, তবে স্নান করে উঠেছি তো আরাম লাগছে। সুইমিং পুলে এতক্ষণ ছিলাম, উঠতে জাস্ট ইচ্ছা করে না, মনে হয় আরো থাকি আরো থাকি, এত ভালো লাগে জলে থাকতে। আর জল থেকে উঠলেই, জলে যতক্ষণ থাকি কিছু বোঝা যায় না, জল থেকে উঠলেই গা হাত পায়ে এত ব্যথা শুরু হয়, এত ব্যথা শুরু হয়, লাইক সহ্য করা যায় না। যাই হোক, চলো বাড়ি যাই, খিদে পেয়ে গেছে প্রচন্ড জোরে, গিয়ে ব্রেকফাস্ট করতে হবে। তার পথে একটু দাঁড়ালাম, তালের শ্বাস নেব, খুব প্রিয় খাবার আমাদের, স্পেশালি আমার। কত করে বললো? 60 একটা।
আমি খাবো।
খাবি?
হ্যাঁ।
এটাকে কি বলে জানিস? কি বলে বল?
নাল।
হ্যাঁ, নাল, তাল।
নাল।
না না, এটা না, I piece করি। কি মিষ্টি, কি মিষ্টি, কি হয়েছে? কি মিষ্টি, কি মিষ্টি দেখতে বাবা, ওরে বাবা, কি রে, ওরে বাবা, চাটু পুটু করিস, চাটু পুটু করিস বাবু।
মামি ওকে একটা দাও তো, ওইটা।
না, ও তালের শ্বাস খাবে না। বাবুটা আমার, বাবুটা, বাবুটা কি হয়েছে? ওরে বাবা, ওরে বাবা, ছড়িতে বলতে আমার কি মিষ্টি।
ভালো।
ಪಾಪುಗೆ ಒಂದು ಕೊಡಿ ಅಣ್ಣ ಇಲ್ಲಿ. হ্যাঁ নে, ওটার ভেতরে জল আছে, জল আছে ভেতরে, জল সব করে পড়ে যাবে। পেলি জলটা পেলি? হ্যাঁ, এরকম করে খেতে হয়। বলো কেমন খেতে?
ভালো।
মিষ্টি? হ্যাঁ, নাল মতো?
নাল মতন লাগছে এটা।
কি মতো?
নাল।
নাল না, এটাকে তাল বলে, তাল, আইস অ্যাপেল বলে ইংলিশে, তাল, তালের শ্বাস।
জল আসছে না।
হয়ে গেছে জল, কত জল থাকবে, একটুই থাকে। এবার এমনি কামড়ে কামড়ে খেয়ে নে। Rabbit no, guinea pig,
মামা একটু খুলে দাও আমি।
এইটা গিনিপিগ।
মামা একটু খুলে দাও।
না না, খোলা যাবে না বাবা।
ওলে বাবা, আমার টুনটুন বাড়ি।
আমি ওর কাছে যাই।
না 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 না, ওরে বাবা, ওরিওর মতো হলে খক করে কামড়ে দেবে, একদম না। কি মিষ্টি দেখতে দেখ।
আগেরবার আমার কাকিটা ছিল না।
ঠিক আছে, এইখানে দেখ। আস্তে আস্তে, কামড়াবে না, কিচ্ছু করবে না, ধর।
আমার মন খারাপ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বাচ্চা বাচ্চা,
দাঁড়াও, আর একটা মাউস দেখো।
ধর।
আমার এটা চাই।
না না, এগুলো ঘর নোংরা করে। সে কি প্রচ্ছন্নটা নিয়ে এসেছিলাম, এর ভালো করে না রাখলেও বাবা পালুরা স্কুবিরা খেয়ে নেবে টপ করে। ফিশ কালেকশনে তো বেশ ভালো আছে।
ওরে বাবা,
ওকে ওকে রেখে আসো, ওকে রেখে আসো, শিখে ওকে নিয়ে খেলো না। ওলে বাবা, কি মিষ্টি মিষ্টি, কি মিষ্টি ছুঞ্চু বাবু, বাবা বাবা ছোকা।
ও কামড়ায় না, ও কামড়ায়, ধরো না।
পার্সিয়ান ক্যাট না ওর গো? এইটা এটা তোমার হচ্ছে ল্যাব নাকি দুটোই? আর এটা তো ইয়ে কি হয়েছে?
তো দেখো কেমন সুন্দর। ও কামড়ায় না, ধরো।
ড্যাচহান্ডস না? No, don't bite. Dachshunds না?
বাবা,
কি হয়েছে?
ওকে ধরো।
কেন কামু কামু কেন? না না না, no no. Hello hello hello, ওরে বাবা, তোমার পুত্তু পুত্তু দাঁত, পুত্তু পুত্তু দাঁত দিয়ে কামু করছো। টার্টেলও আছে এখানে। হাত দিস না, হাত দিস না মুখে, কামড়ে নেবে, হাত দিস না।
কামড়ে নেবে ওরা।
বেশ ভালো কালেকশন আছে গো।
এটা দেখো কেমন ভালো লাইট আছে।
এইগুলো কি গো ছোট ছোট হ্যামস্টার, ওই র্যাটের মতো মনে হয়।
আচ্ছা।
এইটা তো নিচে ইঁদুর। এগুলো মনে হয় আফ্রিকান প্যারট বোধ হয়। এই চলে এসেছে। বাবা, আমার ফ্ল্যাশ লাইট অন হয়ে গেল। এই এই এই, ভেতরে আয়, ভেতরে আয়, ভেতরে আয়। আচ্ছা, ওরে বাবা রে, ঠিক আছে ঠিক আছে, এত আদর নয়, এত আদর নয়, চলো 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 চলো। পালু, দেখো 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 কি করছে এটা, কি করছে। এই রিমোট মুখে, ও বাবা রে বাবা, দাঁড়া দাঁড়া ওরিও, দাঁড়াও, আমি আদর করে দিচ্ছি। এই যে আমাদের ঘন্টুওয়ালা, ঘন্টুওয়ালা, এ ঘন্টুওয়ালা, এই দেখ এই দেখ এই দেখ, স্কুবি দাদাটা চলে এসেছে। ঘন্টুওয়ালা, আরে ভাই তুই একটু ভিডিও তো নিতে দে। দেখো নিতেই দেবে না, নিতেই দেবে না, ওকে ওরই অ্যাটেনশন চাই। স্কুবি দেখো দেখো দেখো, আরে এই পাগলাকে দেখো। কি রে, খুব গরম নাকি?
ও মা, মা ডাক, মা ডাক কেন আনেনি?
শুয়ে পড়লি যে ঘন্টু?
কেন
ওই এই দেখো আমার ছেলে সুইমিং করছে ফ্লোরে, হাত চালিয়ে চালিয়ে। সবাই সুইমিং এ যায়, ওকে রেখে যায়, ও নিজেই সুইমিং করছে। এই হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট। অনেক উঁচুতে ক্যামেরা ধরে আছি, এই যে এনার উৎপাতে। হেলদি ব্রেকফাস্ট করছি, হেলদি মর্নিং স্টার্ট করছি, হেলদি ভাবে মর্নিং স্টার্ট করছি। সুইমিং টুইমিং করে এসে হাফ বয়েল খাওয়া হয়ে গেছে অলরেডি। নেক্সট আমার ব্রেকফাস্ট হচ্ছে এই যে পাকা পেঁপে। ঝড় চলছে ঘরে, ঝড়। না আবার কত ফল খাবো আমি, পাকা পেঁপে খাচ্ছি আবার অরেঞ্জ। সুপারম্যান আসছে, বাবা কি স্টাইল, কি স্টাইল! হ্যাঁ জামা বোতাম টোতাম না লাগিয়ে স্টাইল কি! হ্যাঁ ওরে বাবা, জামা তো উড়ছে ফুরফুর করে, আমার কানে ফোন। হ্যাঁ কি স্টাইল, কি স্টাইল দেখেছিস স্কুবি? স্কুবি স্টাইলটা দেখলি? হ্যাঁ এত সিটি পড়ছে কিসের? চল দেখে আসি রান্নাঘরে। চল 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 রান্নাঘরে যাই, আয়। চল। রান্নাঘর কোথায়? রান্নাঘর কোথায়? রান্নাঘর কোথায়? ভেরি গুড, চলো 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 চলো, সব জানে কোথায় রান্নাঘর। খাবারের পর আমাদের আনহেলদি লাঞ্চ। আমাদের বড় শেফ দাঁড়িয়ে পর্যবেক্ষণ করছে সব ঠিকঠাক হচ্ছে কিনা। এটাতে হচ্ছে আমাদের মাটন, তাই তো?
এটা মটন, এটারও মটন।
মাটন, এটাও মাটন, এটা বাচ্চার মাটন, এটা বড়দের মাটন। আর এখানে হচ্ছে সার্বজনীন পোলাও, ফ্রাইড রাইস। আর বাচ্চাদের ভাত কোথায়? বাচ্চাদের ভাত পিছনে ওইদিকে রাখা আছে।
এখানে।
ঘন্টু, তুমি শু পরে কোথায় যাচ্ছ? অত ডোর ক্লোজ করতে হবে না। ওই যে যাচ্ছে, যাচ্ছে এখন সে বাইরে পাড়া বেড়াতে। পাড়া বেড়াতে যাচ্ছ? হুম, আবার বলছে হুম। বাইরে কে যাবে ঘন্টু? হ্যাঁ কে যাবে? দুলে দুলে? ও বাবা টাটা করছে, টাটা করছো? টাটা করেছ? হ্যাঁ বাবা এরম এরম করে দিল। চলো চলো চলো, জুতো পরে টোরে একদম রেডি সে বাইরে যাওয়ার জন্য। চলো চলো। বুড্ঢা ডাকছে, বুড্ঢা বুড্ঢা, হ্যাঁ বুড্ঢা, চলো চলো চলো। দাঁড়াও, আস্তে, পিছনে আসো, পিছনে আসো ঘন্টু, পিছনে আসো, শুতে লাগছে, আসো পিছনে। এই দেখো, এই ছেলে, আরে তুই পিছনে আয় একটু, তবে তো খুলবো। হ্যাঁ এবার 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 খোলো, এবার খুলে দি। হ্যাঁ এবার বেরো, যাও। এই চললো এখন, এখন চললো পাড়া বেড়াতে। এইটা হচ্ছে তার এখন রোজকার রুটিন। ঘুম থেকে উঠে একবার তার পাড়া বেড়াতে যেতে লাগে।
তাই তো? কি নিচে যেতে হবে? হুম, তাই দাঁড়াও, আমি শু পরে আসি, আমি শু পরে আসি। গুড ইভিনিং এভরিওয়ান, অনেকক্ষণ বাদে আবার ব্লগে আসলাম। এখন প্রায় 9:30 মতো বাজে। শরীর তো খুব একটা ভালো নেই, সারা বছর হাত পা না নাড়ালে যা হয়। তো সুইমিং করার পরের দিন থেকে, আগে থেকে তো ঠান্ডা লেগেই ছিল, তারপরের থেকে একদম খারাপ থেকে খারাপতর অবস্থা। যাই হোক, তো হাত পায়ে প্রচণ্ড যন্ত্রণা। আজকে হ্যান্ড মুভমেন্ট করিয়েছে, পিঠ টিট পুরো লাইক মনে হচ্ছে আমাকে কেউ ধরে পিটিয়েছে, এত ব্যথা। তো দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে লাস্ট মনে হয় তোমাদের সাথে আমি মনে হয় দুপুরের টাইমটাই দেখেছি মনে খাওয়ার ইটা। তো তারপরে জাস্ট ওষুধ খেয়ে একটা পেন কিলার খেয়ে শুয়ে পড়েছিলাম, টানা ঘুমিয়েছিলাম। ইনফ্যাক্ট লাস্ট কয়েকদিন ধরে গত সোমবার থেকে এটাই করছি, দুপুরবেলার টাইমটা আমি, শিকি, ছেলে সবাই টানা আমরা ঘুমিয়ে নিচ্ছি। রাত্রি করে 8টা 8:15 নাগাদ উঠি, উঠে তারপরে কাজ টাজ করে রাত্রের দিকটা শুতে শুতে লেট হয়। তো রাত্রে সেরকম ঘুম না হলেও দুপুরের টাইমটা ঘুমটা পুষিয়ে নিই, মানে দুপুরে ঘুম পুষিয়ে নিই বলেই রাত্রে ঘুম হয় না। তো যাই হোক, সেটাই আজকে তোমাদের সকালে বলছিলাম না যে একদম পুরো বিজি স্কেডিউল হয়ে গেছে, সেরমভাবে ব্লগে দেখাবো কি ঘুমাচ্ছি এটা দেখাবো। তো যাই হোক, তো সেই জন্য অনেকক্ষণ বাদে এখন ব্লগে আসলাম। তো এখন ঘুম থেকে উঠে উঠে চা টা খেয়ে একটু বাইরে এসেছি। ঘন্টুলালার গত কয়েকদিন ধরে একটা হ্যাবিট হয়েছে, সেটা হচ্ছে পাড়া বেড়াতে যাবে। সে বিকালবেলা মানে সন্ধেবেলা হলেই, অলরেডি হনির সাথে একবার সে ঘুরে এসছে, এখন এটা সেকেন্ড টাইম। জুতো টুতো পরে রেডি হয়ে যায়, রীতিমতো টানে হাত ধরে দেখায় কি সে বাইরে যাবে, তাকে বাইরে ঘোরাতে নিয়ে যেতে হবে। তো নিচে নিয়ে গেছিলাম একটু পার্কিং এরিয়াতে, দিয়ে এখন এই কমন এরিয়াটাতে হাঁটাহাঁটি করছে সে। এখানে সে গাছ ধরে ধরে সে দেখছে নিচে, এই যে এটা লেগে যাবে হাতে। এই যে ঘন্টু লালা, ঘন্টু ঘন্টু ঘন্টু, এটা না, এটা না, ঘুমের সময় হয়ে গেছে নাকি? হ্যাঁ বাবা, চললো এখন চললো। যাই হোক চলো, তো ওর সাথে সাথে আমারও একটু এখানে ইভিনিং ওয়াক, ইভিনিং আর কোথায়, এখন 9:20 বাজে বললাম, অলমোস্ট অনেকের গুড নাইট হয়ে গেছে আমাদের ফ্ল্যাটের। তো যাই হোক সেটাই করছিলাম। আর আজকে ওরিওকে নিয়ে যাওয়া হলো না, প্রথমত অর্ঘ আজকে বাড়ি থেকেই কাজ করছে যদিও, কিন্তু যে ডক্টর ওটা করে তিনি আউট অফ স্টেশন, তো সেই জন্য কালকে অ্যাপয়েন্টমেন্ট রয়েছে ওরিওর হেয়ার কাটিংয়ে, তো তখনই নিয়ে যাব একসাথে। ওই সিরামটা নিয়ে যে ব্লাড বার, ভুল বললাম, ব্লাড বার করে সিরাম তৈরির যে কাজটা ওটা করে আনবো। চল ঘন্টু, ঘন্টু সেখান থেকে দেখছে নিচে স্কুটির আওয়াজ পাচ্ছে যে, ভাবছে পাপা আছে, এটা পড়ে যাবে প্যাসিফায়ারটা মুখ দিয়ে। চলো পাপা ঘরে আছে।
চলো, হাঁটার যা স্পিড, বাপ রে বাপ। হয়ে গেল কমপ্লিট। দরজা নক করো, বাইরে থেকে লাগানো নেই, নক করো। ওটা লেগে যাচ্ছে আর লক হয়ে যাচ্ছে। এরম দুম দুম করো, দুম দুম করো। করবে না, করবে না। এটা দাও, খোলো তো, এটা এটা খোলো। হ্যাঁ এইরকম করো, ঠিক। বলো খো, ওটা আমি ঢুকবো না, বন্ধ করে দিচ্ছে দেখো ছেলে। আমি ভেতরে ঢুকবো না, ঢুকবো না আমি পুতলি। দেখো দেখো পুতলাকে দেখো, বন্ধ করে দিচ্ছে। টাটা, মাম্মা চলে গেল, টাটা। এ বাপচান্তি ছেলে একদম, এই একদম বাবা চান্তি। কোনো মায়েরই নেই। চলে গেলাম, টাটা। কি করছে দেখো। বাইরে যে 10 মিনিটের জন্য ঘুরতে গেছিলাম, তাও মানে জোরে হাঁটা নয়, ধীরে ধীরে হাঁটা ছেলের সাথে সাথে, মানে মনে হচ্ছে পুরো ঘেমে স্নান করে যাচ্ছি। ঘরে ঢুকাতেই মনে হলো যেন একটা ভালো, রীতিমতো এত চাপা ওয়েদার আজকে, সেরকম হাওয়াও নেই, তা গরম মতো হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে হালকা হালকা, কিন্তু একটা গরম হাওয়া। বলেছে নাকি আজকে বৃষ্টি হবে। কবে যে ব্যাঙ্গালোরে বৃষ্টি নামবে, আজকে কত তারিখ? 18। আদৌ হলে হয়, এর আগেও তো বলেছিল উগাদির পরে নাকি বৃষ্টি হবে, সেই আশায় তো কত লোক আমরা তাকিয়ে থাকলাম। আজকে 19, পাক্কা 19 তারিখ। যাই হোক, আমি হয়তো ভুল ডেট বললাম। কত লোক তাকিয়ে থাকলাম আগের বার, বাট কোথায় আর বৃষ্টি হলো, সেরকম এবারে তো বলেছে, দেখা যাক। বাকি এই যে আমাদের আল্লাদি ছেলে, আল্লাদি ছেলে আমাদের, ওকে বাবা, খুব আল্লাদি ছেলে আমাদের, খুব আল্লাদি ছেলে, খুব আদর খেতেও ভাল লাগে, হ্যাঁ না, হ্যাঁ না রে, কামু করবি না, কামু করবি না। দেখেছো দুষ্টুটাকে, দেখেছো? দুষ্টু মানে দুষ্টু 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 দুষ্টু, একেবারে দুষ্টু। যা। একজন বসেছে পাপার অফিসের কাজ করতে। কি? হ্যাঁ, এই কি এইটা পরে নিবি কানে? এটা কানে পরে নিবি? হ্যাঁ রে, হ্যাঁ, আর চিন্তা কিসের? হ্যাঁ ঘন্টু আবার দেখছো অর্ঘ কি সব টিপাটিপি করছে দেখো। এই ওই ই রাম, এখানে কি সব খুলে যাচ্ছে দেখো, দেখো এসে দেখো। 11:30 বাজে, এখন বসবো ডিনার করতে। জাস্ট পালু টালুদের সবাইকে দেওয়া হলো। উনি এখন ওদেরকে ঘুরিয়ে এনে গোপালকে দেবে, দিয়ে তারপরে বসবো ডিনার করতে। মাঝখানে বাইরে ঘুরে টুরে আসার পরে শিকিকে নিয়ে বসিয়েছিলাম একটু পড়তে, তার মাঝখানে শিকির একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। সেটা হচ্ছে চা খাচ্ছিল আমার সাথেই বসে। আমি আরেকবার চা বললাম হনিকে করে দিতে, তো আমাকে দেখা দেখি ও বললো যে একটু চা খাবে। তো চাটা খেতে গিয়ে ওই সময় ঘন্টু ওর সাথে খেলতে উঠেছিল পাশে। তো ঘন্টু খেলতে খেলতে কি করে, শিকির মানে হনি ঘন্টুকে উঠাতে গেছিল, উঠাতে গিয়ে ঘন্টু হচ্ছে শিকির হাতটা ধরে টানে, আর শিকি কাপটা ধরেছিল যাতে চাটা পড়ে না যায়। ওটা সামলাতে গিয়ে না সামলাতে পেরে পুরো গরম চাটা, মানে জাস্ট নামিয়েই দিয়েছে, পুরো চাটা শিকির গায়ে পড়ে গেছে। পুরো এইখান থেকে জায়গাটা পুড়ে গেছে, লাল হয়ে গেছিলো। আমি তো সাথে সাথে কোলগেট লাগিয়েছিলাম। এখন লাল ব্যাপারটা কমেছে, বাট এই দিকটা একটা জায়গায় পুরো ফোসকা হয়ে চামড়া উঠে গেছে। তো সিলভার এক্স মলমও লাগিয়েছি। যাই হোক, বাবাকে জাস্ট বললাম, চিন্তা করবে জানি, বাট তাও না বললেও একটা কীরকম লাগে। তো যাই হোক, বাবা বললো দুদিন সুইমিংয়ে না পাঠাতে, কারণ জল লাগলে ওটা হয়তো ঘা হয়ে যাবে, যেহেতু চামড়াটা উঠে গেছে। এখন আপাতত মোটামুটি ঠিকঠাকই আছে, এখন অসুবিধা নেই, জ্বালাটাও কমে গেছে। কোলগেটটা ভাগ্যিস দিয়ে দিয়েছিলাম সাথে সাথে, সেই জন্য, নয়তো হয়তো মানে আরো বড় কিছু হতো। পুরো জায়গাটা মানে ঘন্টুর গায়ে যে নেহাত পড়েনি, যার গায়েই পড়ুক, শিকিরও যে পড়েছে, মানে এতটা জ্বলছিল বেচারার। যাই হোক, তো সেই জন্য সেই সময়টা মানে ভেবেছিলাম ব্লগটাকে এন্ড করবোই না, হয় মানে করতেই হয়তো পারবো না, বাট শিকি এখন অনেকটা বেটার আছে। তো ও নিজেই বললো কি মাম্মা তুমি এখন ব্লগটা এন্ড করো। তো যাই হোক, চলো ব্লগটাকে আজকে এন্ড করছি। কি দেখাতে পেরেছি আদৌ আজকে সারাদিনে কিছু কন্টেন্ট মানে কিছু দেখিয়ে উঠতে পেরেছি কি না যাই না। যাই হোক, যদি এত দূর অবধি দেখছো, যেটুকুই দেখেছো, যদি কিছু ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to our channel. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।